মাতা কোথায় পিতা গো, ও আল্লাহ পাই না তখন দিয়া গো আমার আল্লাহ আল্লাহ গো। কোথায় মাতা কোথায় পিতা গো, ও আল্লাহ পাই না তখন দিয়া গো আমার আল্লাহ আল্লাহ গো। শেষ। আমার বুঝি আর স্কুলে যাওয়া হবে না মাসিমা।
কেন বাবা, তোমার কি হয়েছে?
মাসিমা, আমি মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আগামীকাল স্কুলে যেতে হলে জরির জামা এবং উড়িয়াবাজ ঘোড়া না নিয়ে এলে আমাকে স্কুলে ঢুকতে দেবে না। মাসি মাগো, কোথায় পাবো জরি জামা আর উড়িয়াবাজ ঘোড়া?
বাবা রহিম, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি শুনলে সব কিছু ব্যবস্থা হয়ে যাবে বাবা।
সত্যি সত্যি আমাকে দিদি কিনে দেবে?
এ তোমাকে ছুঁয়ে বলছি, তোমার দিদি কিনে দেবে, কিনে দেবে, কিনে দেবে। এখন ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না। এখন চলো দিদির কাছে যে খবরটা দেই।
চলো চলো মাসিমা।
আচ্ছা।
হ্যালো।